হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো অন্যের প্রতি আসক্ত কিভাবে কমাবেন। বন্ধুরা, এই দৈনন্দিন জীবনে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কারোর না কারোর প্রতি আসক্ত। কথায় আছে, কারোর প্রতি আসক্ত হয়ে পড়াটা কখনো কখনো মৃত্যুর থেকেও বেশি যন্ত্রণাদায়ক। অন্যের প্রতি আসক্তি যত তাড়াতাড়ি কমিয়ে ফেলা যাবে ততই জীবনে সুখে থাকা যাবে। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর সুন্দর একটি গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বহু বছর আগেকার ঘটনা। একবার এক বৌদ্ধ সন্ন্যাসী নিজের আশ্রমে বসে ওনার সকল শিষ্যদের বেশ কিছু শিক্ষামূলক উপদেশ প্রদান করছিলেন। ওনার সব শিষ্যরা ওনাকে ঘিরে ওনার চারিদিকে বসে বেশ মনোযোগ সহকারে সন্ন্যাসীর সমস্ত উপদেশমূলক বার্তা গ্রহণ করছিল। এমন সময় সেই সকল শিষ্যদের মধ্যে থেকে একজন শিষ্য উঠে দাঁড়িয়ে সেই বৌদ্ধ সন্ন্যাসীকে প্রশ্ন করে বলল, গুরুদেব, আমরা সকলেই জানি যে কারোর প্রতি খুব বাজেভাবে আসক্ত হয়ে পড়াটা সত্যিই ভীষণ বেদনাদায়ক। আর এই আসক্তি কাটানোর উপায় কি প্রভু? মানে কিভাবে কারোর প্রতি আসক্ত হওয়া থেকে নিজেকে মুক্তি দেওয়া যাবে? শিষ্যের মুখ থেকে এই ধরনের প্রশ্ন শুনে সেই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, বাহ, আজ তুমি খুব সুন্দর একটা প্রশ্ন করলে। খুব সুন্দরভাবে আজকে আমি তোমাদের এই প্রশ্নের ব্যাখ্যা দেব। আর তার আগে একটা ছোট্ট কথা বলি, যে যার প্রতি তোমাদের আসক্তি হয়েছে বলে মনে হয় সেটার থেকে প্রথমে তোমাদের খুঁজে বার করতে হবে যে আসলে কার প্রতি তোমরা আসক্ত হয়ে পড়েছ এবং কেনই বা তার প্রতি আসক্ত হয়ে পড়েছ, আর তার সাথে তোমার সম্পর্ক স্থাপন হওয়ার ভবিষ্যৎটা কী হতে পারে, আর তোমার সাথে তার ভবিষ্যৎ জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত নাকি অনুচিত। যদি ভালোভাবে অনুভবন করে দেখতে পারো যে তোমার সাথে তার সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকার বা তোমার সাথে তার সম্পর্ক রাখা উচিত নয়, কিন্তু তার প্রতি আসক্তি তুমি কাটাতে পারছো না, তাহলে তার প্রতি তোমার আসক্তি কাটানোর মূল পাঁচটি উপায় সম্পর্কে আজকে আমি তোমাদের বলবো। প্রথমত, যার প্রতি তুমি অতিরিক্ত ভালোবাসা থেকে আসক্ত হয়ে পড়েছ, তোমার প্রতি তার আবেগ কতখানি গুরুত্ব বহন করে সেটা তোমাকে খুঁজে বার করতে হবে বা তোমাকে সেটা ভালোভাবে বুঝতে হবে। তোমার প্রতি তার আগ্রহ বা আবেগ যদি সম্পূর্ণ অর্থের না থাকে, তাহলে তার প্রতি বৃথায় আসক্ত হয়ে পড়ে থাকাটা তোমার মানসিক ক্ষতি করা ছাড়া আর কিছুই নয়। তাহলে তুমি যদি তোমার জীবনসঙ্গীর আবেগের গভীরতা পরিমাণ করতে পারো, তাহলে তার সাথে তোমার সম্পর্ক রাখা উচিত না অনুচিত, বা তার প্রতি তোমার আসক্ত হওয়া ঠিক না বেঠিক সেটা বুঝে ওঠা তোমার পক্ষে সহজসাধ্য হয়ে যাবে।
তোমার যদি মনে হয় যে তুমি তার কাছে গুরুত্বপূর্ণ নও, অর্থাৎ তোমাকে ছাড়াও তার জীবনে আরও গুরুত্বপূর্ণ অনেক কিছু রয়েছে, তাহলে তার প্রতি আসক্ত হয়ে পড়ে থাকাটা নিতান্তই বোকামি। দ্বিতীয়ত, এমন কাউকে কখনোই চাওয়া উচিত নয় বা এমন কারোর প্রতি কখনোই আসক্ত হওয়া উচিত নয় যে তোমাকে কখনোই তোমার মতো করে চায় না। তুমি যাকে নিয়ে আসক্ত হয়ে পড়েছ সে কিন্তু তোমার কাছে কল্পনায় যতটা সুন্দর, বাস্তবে কিন্তু তার সাথে তোমার জীবনটা ততটা মধুর নয়। তুমি বিনা কারণে যার প্রতি আসক্ত হয়ে পড়েছ তার জন্য কিন্তু তুমি নিজের থেকে এবার নিজের দোষেই কষ্ট পাচ্ছ। তাকে ছাড়া আর অন্য কাউকে নিয়ে ইচ্ছে করেই ভাবতে চাইছো না। তুমি মনে করো যে একে ছাড়া তোমার জীবনটা ভিত্তিহীন। অর্থাৎ তোমার সর্বপ্রথমে উচিত নিজের পছন্দটাকে বদলানোর। তোমাকে এমন কাউকে বেছে নিতে হবে যে শুধুমাত্র তোমাকে নিয়েই সুখে থাকবে এবং যে শুধুমাত্র তোমাকে সুখী রাখার কথাই ভাববে। এইসব ফালতু চিন্তাভাবনা বাদ দিয়ে এবং ফালতু মানুষের প্রতি আসক্ত না হয়ে তোমার জীবনে এমন কাউকে আসার সুযোগ করে দিতে হবে যে তোমাকে শুধু তোমার মতো করেই ভালোবাসবে। তৃতীয়ত, নিজেকে নিজের উপর নির্ভরশীল হতে সাহায্য করো, তাহলে অতি সহজে অন্য ভুল মানুষের প্রতি আসক্ত হওয়ার প্রবণতা তোমার মধ্যে কম হতে দেখা যাবে। যদি তুমি দেখো যে তাকে নিয়ে ভাবতে গেলেই বা তাকে নিয়ে কথা বলতে গেলে তোমার কষ্ট হয়, তাহলে তাকে নিয়ে ভাবনা বা তাকে নিয়ে কারোর সাথে আলোচনা করা তুমি এখনই বন্ধ করো। তার সাথে কাটানো মুহূর্তগুলো বা স্মৃতিগুলো তোমাকে নিজের মস্তিষ্ক থেকে মুছে ফেলতে হবে। যদিও বা সম্পূর্ণ অর্থে কোনো কিছুকে আমাদের মস্তিষ্ক থেকে মুছে ফেলা তো অসম্ভব, সেহেতু তার সাথে কাটানো স্মৃতিগুলোকে তোমাকে যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। তাহলেই দেখা যাবে তার প্রতি আসক্তি ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং আসক্তি কমে গেলে তাকে ঘিরে আসা ভাবনা চিন্তাগুলোর জন্য আর আগের মতো কষ্ট হবে না। চতুর্থ, যার প্রতি তুমি গভীরভাবে আসক্ত, স্বাভাবিকভাবেই তাকে নিয়ে চিন্তাভাবনা সর্বক্ষণ তোমাকে ঘিরে থাকবে। তোমার উচিত যতটা সম্ভব সেগুলোকে এড়িয়ে চলা। এই চিন্তাভাবনাগুলোকে এড়িয়ে চলার জন্য তোমার নিজের মস্তিষ্কের সাথে তোমার একটা খুবই সম্পর্ক স্থাপন করতে হবে। যেহেতু তোমার মস্তিষ্ক তোমার হয়ে কাজ করে, সেহেতু সে শুধুমাত্র তোমার কথাই ভাববে, তোমাকে ছাড়া আর অন্য কারোর কথা সে ভাববে না। এই নিয়ে নিজের থেকে তোমার সাথে মস্তিষ্কের একটা ঝগড়া সৃষ্টি করতে হবে। তাহলেই দেখা যাবে ধীরে ধীরে অন্যের প্রতি আসক্তি তুমি কাটিয়ে উঠতে পারবে এবং তাকে নিয়ে আসা চিন্তাভাবনা তোমার মস্তিষ্ক থেকে ধীরে ধীরে মুছে যাবে। যে তোমাকে পাত্তা দেয় না বা যার জন্য তোমার মনে কোনো মজবুত অনুভূতি নেই, তাকে নিয়ে বিনা কারণে ভাবনা চিন্তা করে তুমি কেন নিজের জীবনটা নষ্ট করবে?
এই বিষয়ে কিন্তু তুমি যদি নিজেকে সাহায্য করতে না পারো, তাহলে কেউ কিন্তু তোমাকে এই বিষয়টা থেকে বেরিয়ে আসার জন্য সাহায্য করতে পারবে না। সর্বশেষ পঞ্চমত, তুমি যদি বুঝতে পারো যে তুমি সত্যিই কারোর প্রতি আসক্ত এবং তার প্রতি আসক্ত থাকাটা ঠিক নয়, তাহলে সেই আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য সর্বপ্রথমে তোমার মনের মধ্যে ইচ্ছেটা প্রবলভাবে থাকতে হবে যে আসলেই ভবিষ্যতে তোমাকে জীবনসঙ্গী করতে সক্ষম নয় বা ব্যাপারটাকে খুবই তুচ্ছভাবে গ্রহণ করে রেখেছে, তার প্রতি আসক্ত থাকাটা কখনোই উচিত নয়। তুমি যদি সত্যি আসক্তি থেকে বেরোতে না চাও, তাহলে পৃথিবীর কোনো অনুপ্রেরণাই তোমাকে এই আসক্তি থেকে বের করতে পারবে না। নিজেকে ভালো রাখার এবং এই পৃথিবীতে ভালোভাবে বাঁচার ইচ্ছে শক্তিটা তোমার মধ্যে প্রবল থাকতে হবে। তবেই তুমি অন্যকে ভালো না বেসে প্রথমে তুমি নিজেকে ভালোবাসতে পারবে। অন্যের পরিবর্তে নিজের প্রতি আসক্ত হবে বেশি করে। এই কথা বলে সেই সন্ন্যাসী নিজের প্রবচন শেষ করলেন। তো বন্ধুরা, অন্যের প্রতি আসক্তি কাটাতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের প্রতি আসক্তি কাটানোর সবথেকে সহজ উপায় হচ্ছে নিজের প্রতি আরও বেশি করে আসক্ত হয়ে পড়া। দ্বিতীয়ত, নিজের মধ্যে থাকা প্রবল ইচ্ছা শক্তি কিন্তু বিনা কারণে অন্যের প্রতি হওয়া আসক্তি কাটিয়ে উঠতে অনেকাংশে সাহায্য করে। আর সর্বশেষ তৃতীয়ত, কারোর কাছে আমরা কতটা গুরুত্বপূর্ণ সেটা যদি আমরা ঠিকঠাক মতো বুঝে যেতে পারি, তাহলে তার সাথে সম্পর্ক রাখাটা উচিত না অনুচিত এটা বুঝতে আমাদের অনেক বেশি সহজ হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।